হ্যাঁ, ভোট এরকম যেন অন্য কোনো এবার এবারটাই আমাদের ভোটটা দিও। হ্যাঁ,
এবারটা কেন, আমি বরাবরই তো দিয়ে আসছি।
আচ্ছা thank you.
আচ্ছা ঠিক আছে।
এবার হাতে কাগজ নিয়ে আপনারা গ্রামে গ্রামে ঘুরছেন, কী ব্যাপারটা আছে?
এ আমাদের যে ভোটার লিস্টের কাগজ আছে ওটা নিয়ে একটু প্রচারে আছি, বা যে স্লিপগুলো আছে সেই স্লিপগুলো বিতরণ করা হচ্ছে।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
খুবই ভালো, মানুষের সাড়া খুবই ভালো, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি মানুষের দিক থেকে।
এদিকে সিপিএমের প্রার্থী দাবি করছে আপনাদের Bhangar ছাড়া আইএসএফের আর কোথাও কোনো অস্তিত্ব নেই, কী বলবেন?
ওটা ভুল ধারণা। আমাদের বারুইপুর পূর্ব পশ্চিম আমাদের Bhangar থেকে খুব সংগঠন আরও চাঙ্গা হয়ে উঠেছে, আরও পাঁচটা বিধানসভা আমাদের চাঙ্গা আছে।
তাহলে কি এবারে আপনারা শিওর জিতছেন?
হ্যাঁ, শিওর জিতছি, ওটা চার তারিখে রেজাল্ট বোঝা যাবে। আর এই বুথ থেকে জিততে মানে ভালো হারে ভোটে জিতবো, এটাই আশা করছি।
এদিকে সাধারণ মানুষ দাবি করছে যে সিপিএমের সাথে জোটটা হলে আইএসএফ খুব ভালো ফলাফল করতো, যেখানে আইএসএফ এককভাবে লড়াই করছে ফলাফলটি ভালো হবে না বলছে সাধারণ মানুষের দাবি, কি বলবেন?
সাধারণ মানুষও দেখো, সাধারণ মানুষ আমি তো পুরো মানে লোকসভা নিয়ে বলতে পারবো না, কিন্তু যতটুকু আমার বুথে পাশাপাশি দুটো বুথ আছে বা আরও পাঁচটা বুথ আছে, এই অঞ্চল জুড়ে খবরটা দিতে পারবো যে অঞ্চলে আইএসএফে ভালো লিড দিবে।
বাংলার মুখ্যমন্ত্রী দাবি করছেন বাইবেল কুরআন শেষ হয়ে যাবে, কিন্তু ওনার সাতষট্টিটা প্রকল্প শেষ হবে না, কি বলবেন?
বাংলার মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী বিজেপি তোমার নরেন্দ্র মোদী, এদের দুটোর কোনো তফাৎ নেই, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে।
তাহলে কি এবার আপনারা শিওর দিতে যাচ্ছেন কি?
শিওর বলতে ওটা চার তারিখে রেজাল্ট ফলাফল বল
চান্স বলেন, কত পার্সেন্ট চান্স?
আমাদের একশো একশো পার্সেন্ট।
Bhangar এর দায়িত্ব এখন শওকত মোল্লাকে বাদ দিয়ে অভিষেক ব্যানার্জি হয়েছেন, কি বলবেন?
আমরা Bhangar এর দায়িত্ব অভিষেক ব্যানার্জি কেন, খুদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হোক, আমরা আশা করতে চাই।
আরও আমরা খুশি হতাম।
গতবারে পঞ্চায়েতে আমরা দেখেছিলাম Bhangar এ প্রচুর অশান্তি হয়েছে, এবারে লোকসভায় কি আমরা শান্তিপূর্ণ ভোট দেখতে পাবো?
দেখো, শান্তিপূর্ণ শুধু আমরা আইএসএফ থেকে বললে তো শান্তিপূর্ণ ভোট হবে না, উভয় পক্ষে বলতে হবে। যারা বিরোধী নেতারা আছে তারাও চাক, এই অশান্তির মূল মালিক তো সেই আইএসএফ না, আরও কেউ আছে। তা আমরা শান্তির পক্ষে চাই, আইএসএফ শান্তির পক্ষে ভোটটা করতে চাই।
আপনার আশেপাশে যেসব ব্যক্তিরা আছে তাদেরকে জিজ্ঞেস করবো, আপনারা কি শান্তিপূর্ণ ভোট চান?
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণ।
আপনি কি শান্তিপূর্ণ ভোট চান?
অবশ্যই শান্তিপূর্ণ ভোট হোক।
তরফ থেকে আপনাদের কাছে এসছে না। এবারে মেশিনটা এরকমই হবে, ইভিএম মেশিন। আমাদের নুর আলম খান সাত নম্বরে আছে, বুঝতে পেরেছো? অনেক চিহ্ন থাকবে, ফুল তুলি যেন হাত দেবেন না, তাহলে ভুল হয়ে যাবে। শুধুমাত্র সাত নম্বরে এই সুইচটা টিপে দেবে নুর আলম খান, ঠিক আছে? এবারে ইভিএম মেশিন আছে, অনেকগুলো চিহ্ন থাকবে, তার ভিতরে আমাদের চিহ্ন খাম চিহ্ন হচ্ছে সাত নম্বরে আছে, বুঝতে পেরেছো? মানে ফুল ফুলই যেন হাত দেবেন না, তাহলে ভুল হয়ে যাবে। হ্যাঁ, খাম চিহ্ন এরম সিধা এই বোতামটা টিপে এরম হয়ে যাবে, বুঝলে?